এই বছর আমরা প্রথম বসন্ত উৎসব করলাম Indrajit rhythm dance academy পক্ষ থেকে। আমরা খুব মজা করেছি, খুব আনন্দ উপভোগ করলাম। আমাদের স্টুডেন্টদের নিয়ে, আমাদের গার্জিয়ানদের নিয়ে Indrajit rhythm dance academy পক্ষ থেকে আমরা খুব এনজয় করেছি। আমরা প্রথমে র্যালি করতে বেরিয়েছিলাম বোচামারি গেট থেকে বোচামারি সারদা স্কুল পর্যন্ত আমরা র্যালি করে আসলাম।
বন্ধু আমায় পাইবা না, ও বন্ধু আইবা।
আমি খুব মজা করেছি, সবাই মজা করেছে। আমি আমার dance school Indrajit rhythm dance academy পক্ষ থেকে প্রথম এই বসন্ত উৎসব। আমি খুব টেনশনে ছিলাম কিভাবে আমি এই বসন্ত উৎসবটি শেষ পর্যন্ত পরিচালনা করব। খুব খুব চাপে ছিলাম। যাই হোক, বসন্ত উৎসবটি খুবভাবেই খুব ভালোভাবেই পরিচালিত হয়েছে, কোনো অসুবিধা হয়নি আমার।
এভাবেই যে প্রতি বছর বসন্ত উৎসবটি করে যেতে পারি, আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। প্রতি বছরই যে আমি এই প্রোগ্রামটা করে যেতে পারি। আমি খুব এনজয় করেছি। আমার থেকে বেশি এনজয় করেছে আমার ছোট ছোট পুচকিরা, ছোট ছোট বাচ্চারা, আমার স্টুডেন্টরা। আর এছাড়াও আমার দাদারা দিদিরা খুব এনজয় করেছে। প্রতি বছরে যে আমরা এই এনজয়টা করে যেতে পারি, সবাই আমাকে হাত বাড়িয়ে দেবেন এই প্রোগ্রামটা চালানোর জন্য এবং শেষ মুহূর্ত নিয়ে যাওয়ার জন্য। এই যে আমার একটা দাদা আর একটা দিদি হচ্ছে, খুব সুন্দর ডান্স করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই দাদাটার বাড়ি হচ্ছে তল্লিগুড়ি, তল্লিগুড়ি কাঁঠালতলা। খুব সুন্দর নাচ করেই যাচ্ছে সবাই মিলে ম্যাটের উপরে, খুব এনজয় করেই যাচ্ছে। আমি ওই সময় দেখেই যাচ্ছি, বা ওরা কত সুন্দর নাচ করেই যাচ্ছে। আমি সময় পাচ্ছিলাম না যে গিয়ে নাচটা শুরু করব, আর সবাইকে বলেই যাচ্ছি নাচ করার জন্য, কেউ আসে কেউ আসে না। তারপরে আমরা গিয়ে শুরুটা করলাম নাচ, খুব সুন্দর হচ্ছে।